যারা মিলাদুন্নবী মানে না এরা রসুলের দুশমন।
আপনাদের সামনে বলে গেলাম মিলাদের আলোচনা উলামায়ে দেওবন্দের আকীদা, হাটহাজারী উলামায়ে কেরামের আকীদা, তাবলীগ জামাতের আকীদা, কওমি উলামায়ে কেরামের আকীদা, সত্যিকার সিরাতে মুস্তাকিমে যে সমস্ত উলামায়ে কেরাম আছে তাদের আকীদা হলো মিলাদের আলোচনা যতই করবেন নফল নামাজের সওয়াব পাবেন, মিলাদের আলোচনা যতই শুনবেন নফল নামাজের সওয়াব পাবেন।
সমগ্র সৃষ্টি খুশি ছিল, সমগ্র সৃষ্টি ফেরেশতারা গলা লাগাইতেছিল আর সুসংবাদ দিতেছিল, দুজাহানের বাদশা জমিনে না পা দিয়া দিছে আজকে। দুজাহানের বাদশা জমিনে পা দিছে, জমিন পর্যন্ত খুশিতে নাচতে ছিল, দুজাহানের বাদশা আমার পিঠে পা দিয়া দিছে। আমি।
সম্মান আপনার হৃদয়ে আছে। আপনি কি মিলাদুন নবীর মাস আসছে, আপনার মাস আসছে কি হয়েছে? অন্যান্য মাস যায়, আপনার কাছে কি হয়েছে আপনি বলেন। আমি তো বলি যে যারা বলে সমস্ত ঈদের বড় ঈদ, একবারে সহি কথা বলে। মোহাম্মদ রাসুলুল্লাহর আগমনের চাইতে আর বড় ঈদ কি? আল্লাহ বলছেন কোরআনে।